দেখুন, বিএলওরা কতটা সক্ষম হবে আমার জানা নাই, কারণ 2-4 দিনের ট্রেনিংয়ে বিএলওরা এক একটা সব এক্সপার্ট হয়ে গেছে বলে আমি মনে করি না। আজকে পশ্চিম ভারতবর্ষে তো ডিজিটাল ব্যবস্থা আছে, যদি ডি ডুপ্লিকেশনের সফটওয়্যার থাকে, যেটা এই নির্বাচন কমিশন ব্যবহার করেনি তার ব্যবস্থা থাকা সত্ত্বেও, এই নির্বাচন কমিশন চালাকি করেছে এই জায়গাটাতেই। চালাকি এই সেন্সে বলছি আপনি যে এই নির্বাচন কমিশন তার নির্বাচনী নিয়ম কানুন, ভোটার লিস্ট যাই হোক তৈরি করতে সব জায়গায় সমানভাবে তারা মনোযোগী ছিল না। তাই ডি ডুপ্লিকেশন, অর্থাৎ একটা ব্যক্তি যদি দু জায়গায় নাম থাকে, সে তার জন্য একটা সফটওয়্যার তৈরি করেছিল নির্বাচন কমিশন নিজে। আজকে যে নির্বাচন কমিশন, তারা গত 2 বছর ধরে সেই সফটওয়্যারটাকে বন্ধ করে রেখে দিয়েছিল। অর্থাৎ একটা ভোটার 5 জায়গায় ভোটার হতে পারবে, সেটাকে ঠেকানোর জন্য যে সফটওয়্যার, সেটাকে তারা বন্ধ করে রেখেছিল। তাই এই নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে আমাদের প্রচুর প্রশ্ন আছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তারা কি করছে না করছে জানি না। আমাদের তো একটাই বক্তব্য, ফুল প্রুফ এনুমারেশন হোক, নিশ্ছিদ্র এনুমারেশনের গুনতি হোক, নিশ্চিতভাবে ভোটার তালিকায় মানুষের নাম উঠুক, সেখানে যেন জল না থাকে। পশ্চিমবঙ্গে কি ভোট হয় আমরা জানি, সেই আশঙ্কা থেকেই বলছে কথা যে পশ্চিমবঙ্গে ভোটার লিস্টে তৃণমূল পার্টির পক্ষ থেকে ভুয়া ভোটার লিস্টের কারচুপি এখন থেকে চালু হয়ে গেছে এবং তার জন্য জেলায় জেলায় তৃণমূলের পক্ষ থেকে লোক এসছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, তৃণমূলের শ্রমিক নেতা, এত বড় কথা বলে দিলাম, এখানকার ডিএমকে সেই ফরমান দিয়েছে। টাকার পাহাড়ে গেছে, এটা মানুষ ভাবাবেগে দিচ্ছে। ধর্মপ্রাণ মুসলমান মানুষ বাস করে মুর্শিদাবাদে প্রচুর পরিমাণ। এই মুর্শিদাবাদ সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি মুসলমানরা বাস করে এই মুর্শিদাবাদে। অনেক কথা জানেন এটা, সারা ভারতবর্ষের মধ্যে জেনে রাখুন সব থেকে বেশি শতাংশের মুসলমান বাস করে অনন্তনাগে, আর সব থেকে বেশি সংখ্যায় মুসলমান বাস করে এই মুর্শিদাবাদে। এখানে একটা ধর্মপ্রাণ মানুষরা তারা মনে করেছে একটা মসজিদ হবে, এত ডাক পড়ছে, টিভিওয়ালারা এত দেখাচ্ছে, চলো আমরাও কিছু দিই। তারা চাঁদা দিয়েছে সেখানটায়, তারা ধর্মীয় ভাবাবেগে প্রভাবিত হয়ে তারা চাঁদা দিয়েছে এবং সেই ধর্মপ্রাণ মানুষদের সেই চাঁদা দেওয়াকে আমরা কখনো অবজ্ঞা করতে পারি না। তারা চাঁদা দিয়েছে, তারা মনে করছে একটা মহান কাজ করছি আমি, আমার ধর্মে আমি একটা মহান ধর্ম মানে ধর্মপ্রাণ ব্যক্তি হিসাবে আমি আমার ধার্মিক কর্তব্য পালন করছি, তাই তারা চাঁদা দিয়েছে। এটার মধ্যে আমি অন্য কিছু দেখার দরকার না। 2 কোটি টাকাটা এমন কোনো বড় টাকা বলে আমি মনেও করি না।
এখনো অনেক টাকা গুনতেও।
হ্যাঁ, আসতে পারে, হাজার হাজার কোটি টাকা আসতে পারে, কি করা যাবে?
স্ক্যানার খারাপ হয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, হবে, হাজার হাজার কোটি টাকা আসতে পারে, কি করা যাবে?
বেশ, টাকা গোনার মেশিন খারাপ হয়ে যাচ্ছে।
কেউ দেবে? ইডি আছে, সিবিআই আছে, পশ্চিমবঙ্গের পুলিশ আছে, সবাই দেখবে কোনো বেপথে টাকা আসছে কিনা, কোনো অন্যায় পথে টাকা আসছে কিনা। কারণ একটা মসজিদ তৈরি করতে গেলে অন্যায় পথে কোনো টাকা এলে সেটা নিশ্চয়ই সমাজের কাছে গ্রহণযোগ্য হবে না। ঠিক একইভাবে মন্দির তৈরি করতে গেলে একই জিনিস হবে। রাম মন্দির যখন তৈরি হয়েছিল তখনও তো হাজার হাজার কোটি টাকা এসেছিল। কি করা যাবে? ভারতবর্ষে যারা ধর্মপ্রাণ মানুষ তারা যদি টাকা দেয় তো আমরা কি করতে পারি? ব্যাপার যে নির্বাচন কমিশন ভারতবর্ষে তারা নিজেরা ইনডিসিশনে ভুগছে। তারা নিজেদের পক্ষ থেকে এখনো তারা পশ্চিমবঙ্গে এসআইআর করার ব্যাপারে অনিশ্চয়তায় ভুগছে। তারা হয়তো ভাবছে যে তারা যা করতে চাইছে তা এখানে হচ্ছে না, তাই নানা রকমভাবে এসআইআরকে তারা, পশ্চিমবঙ্গের এসআইআর নির্বাচন কমিশনের এখন ল্যাবরেটরিতে ঢুকে গেছে প্রতিদিন পরীক্ষা নিরীক্ষার জন্যে। পশ্চিমবঙ্গের এসআইআর নির্বাচন কমিশনের ল্যাবরেটরির একটা গিনিপিগে রূপান্তরিত হয়েছে। পশ্চিমবঙ্গে ভোট কিভাবে হয়, পশ্চিমবঙ্গের নির্বাচন, তার সন্ত্রাস, তার জোচ্চুরি, তার লুট, সব কিন্তু নির্বাচন কমিশনের ইতিহাসের বা নির্বাচন কমিশনের এগুলো জানা আছে যে পশ্চিমবঙ্গে আর পাঁচটা রাজ্যের মতন নির্বাচনের সময় নির্বাচনী বাতাবরণ থাকে না। প্রথম কথা, এখানে পঞ্চায়েত নির্বাচন করতে দেওয়া হয় না, নগরপালিকা নির্বাচন করতে দেওয়া হয় না, এবং নির্বাচনের দিন ভোটারদেরকে বুথে পর্যন্ত যেতে দেওয়া হয় না, বুথে এজেন্ট বসতে দেওয়া হয় না, প্রক্সি ভোট, ছাপ্পা ভোট আরামসে চলে এখানটায়। কেন্দ্রীয় বাহিনীর ঠুটো জগন্নাথের মতো দাঁড়িয়ে থাকে, কারণ কেন্দ্রীয় বাহিনীর বুথের মধ্যে কি হচ্ছে না হচ্ছে সেটা দেখার বোঝার তাদের কোনো অধিকার থাকে না। ফলে নির্বাচন কমিশন তাদের এইসব তথ্য জানা থাকা সত্ত্বেও তারা কেন এগুলোর প্রস্তুতি না নিয়ে এসআইআর করতে গেল, সেটা আমার কাছে সবথেকে বড় প্রশ্ন। পশ্চিমবঙ্গে আগেও আমি বলেছি, যারা বিএলএ 2, বিএলও, এরা কারা? এরা সব বিএলওরা কারা? বিএলওরা হচ্ছে সব তৃণমূলের সরকারের কর্মচারী। 3353টা এআরও এইআরও আছে, তারা কারা? তৃণমূল সরকারের কর্মচারী। দিদি তাদেরকে আগেই ভয় দেখিয়ে রেখেছে, লাইনে যদি না চলো, সিধা রাস্তা যদি না চলো, তাহলে ভোটের পর, এসআইআর এর পর তোমাদের 12টা বাজানো হবে। চারজনের নামে এফআইআর নাকি হয়েছিল, তাদের জন্য দিদি লড়ে গেল। দেখতেই পাচ্ছেন আপনারা। স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গে যে বিএলওদের মাধ্যমে যে গুনতি হচ্ছে, অর্থাৎ এনুমারেশন হচ্ছে, তারপরে যা যা করার করার যা ব্যবস্থা হচ্ছে, স্ক্রুটিনি, ড্রাফট, হ্যান ত্যান সমস্ত কিছুতে পশ্চিমবঙ্গ সরকারের সরাসরি হস্তক্ষেপ আছে তাদের নিজেদের পক্ষে ভোটার লিস্ট তৈরি করা। এটা আমার ধারণা কথা বলছি, কারণ আমরা জানি এই মুর্শিদাবাদ জেলায়, আমি আবার বলছি মুর্শিদাবাদ জেলায় তৃণমূল দলের শ্রমিক নেতা, হালের শ্রমিক নেতা হয়েছে এবং এমপিও হয়েছে। তৃণমূল নেতার শ্রমিক নেতা, তৃণমূল নেতার রাজ্যসভার এমপি, সে মুর্শিদাবাদ জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে তারা ডাইরেকশন চলে এসছে যে এদিক ওদিক যা দেখবে চুপ করে থাকো। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি কথা, দায়িত্ব নিয়ে বলছি কথা। তাই স্বাভাবিক কারণেই নির্বাচনের ভোটার দিক মানে ভোটার লিস্টে তৈরি হচ্ছে, সে ভোটার লিস্ট তৈরিতে কিন্তু ফাঁক ফোকরে কোনো অভাব আছে বলে আমি মনে করছি না। এবং যেখানে যে রাজ্য তারা যদি নিরপেক্ষ না হয় তাহলে সেই রাজ্য ভোটার লিস্টে কারচুপি করতে পারে। যেমন বিহারে তারা যেহেতু নিরপেক্ষ রাজ্য নয়, তারা সেখানটায় ভোটার লিস্টে কারচুপি করার চেষ্টা করেছিল। রাহুল গান্ধীর আন্দোলনে মানুষের সচেতনতা বাড়ানোর পরিপ্রেক্ষিতে সেখানটায় কিছুটা হলেও আমরা রক্ষা করতে পেরেছিলাম। পশ্চিমবঙ্গে ক্ষমতায় টিএমসি, এখানেও চুরি বাটপাড়ি যদি যেটা করবে সেটা টিএমসির স্বার্থেই করবে, এটা নিরপেক্ষ কোনো রাজ্য নয়। কিছু না ভোটের জন্যে, ভোট শেষ হয়ে যাবে, গীতা পাঠও বন্ধ হয়ে যাবে, কুরআন পাঠও বন্ধ হয়ে যাবে। যেমন এনআরসি যখন চালু করা করব করব করছিল, একই কথা বলেছিলাম, এগুলোর আয়ু ভোট পর্যন্ত। দিদির ট্যাঙ্ক ভাঙা, তার আয়ু ছিল ভোট পর্যন্ত, সেটাও বলেছিলাম। এগুলো সব ভোট পর্যন্ত এদের আয়ু সব। কোরআন যুগ যুগ ধরে পড়া হচ্ছে, কোরআন শুধু বইয়ে না, কোরআন মানুষের হৃদয়ে ঢুকে আসে। অনেক হয়তো জানে না, একটা সময় কোরআন জালি পুড়িয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা হয়েছিল আরব দুনিয়ায়। তখন থেকে কি চালু হলো, কোরআনকে মুখস্থ করে নাও, আত্মস্থ করে নাও কোরআনকে। তো সেই সব এক একটা ধর্মগ্রন্থের পিছনে ইতিহাস আছে, গীতারও তাই ইতিহাস, সমৃদ্ধ সব ইতিহাস, মানবতার ইতিহাস, মানুষের জন্য সব দর্শন তারা তৈরি করেছে, মানুষকে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সে সমস্ত জায়গায় তারা নানা রকমের মানুষকে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করেছে। তাই নিয়ে রাজনীতি যদি হবে মনে করতো তারা, না গীতা রচনা হতো না কোরআন রচনা হতো। যদি মনে করতো গীতার রচয়িতা বা কোরআনের রচয়িতা যে আগামী দিনে আমাদের নিয়ে এভাবে ভোটের রাজনীতি হবে, তাহলে রচয়িতারা আর রচনা করতেন বলে আমার মনে হয় না। এটা আজকের অ্যাভিয়েশন সেক্টর, মানে বিমান পরিবহন যে সেক্টর, সেটা ভারতবর্ষ এমন একটা দেশ যেখানটায় ভয়ঙ্করভাবে তার অগ্রগতি ঘটছে।
সারা পৃথিবীতে সব থেকে বেশি অ্যাভিয়েশন সেক্টরে গ্রোথ এখন যদি দেখা যায় তাহলে ইন্ডিয়া। সেখানে কি হচ্ছে জানেন? কম্পিটিশন বন্ধ হয়ে যাচ্ছে ধীরে ধীরে। একটা দুটো এয়ারলাইন্স তারা সেখানটায় রাজত্ব করছে, তারা তাদের মতো করে দাম ঠিক করছে এবং তাদের উপরে কোনো রকমের নিয়মকানুন আরোপ করার চেষ্টা করলে তারা সেটা ঘুরপথে সেটাকে বিরোধিতা করছে। তাদের বিরোধিতার জন্যে সাধারণ মানুষের বিপদ বাড়ছে। ইন্টারন্যাশনাল যে সমস্ত নর্মস আছে, একটা অ্যাভিয়েশন তো শুধুমাত্র আমাদের দেশের জন্য আমরা করলাম তা তো নয়, সারা পৃথিবীব্যাপী এই উড়ান যেটাকে আমরা অ্যাভিয়েশন সেক্টরে নিয়ম কানুন তৈরি করা হয়, সেটা ভারতবর্ষে কে প্রয়োগ করে, কে তাকে বাস্তবায়িত করে? ডিজিসিএ। এখন ইন্ডিগো, ভারতবর্ষে যে অ্যাভিয়েশন সেক্টর আছে বিমান পরিবহন ক্ষেত্রে তারা একাই রাজা, প্রায় 50% উপরে তাদের হাতেই মার্কেট। তো স্বাভাবিকভাবেই মার্কেট মানেটা কি? ও যে আমাদেরকে সস্তায় পরিবহন দেয় অন্য বিমানের থেকে বেশি যাত্রী ধরার জন্যে, তার পিছনে কারণটা কি? কারণটা সে ভলিউম বাড়িয়ে রোজগার বাড়াবে, আর তার পরিবহনের তার রক্ষণাবেক্ষণ বিমান চালানোর জন্য যে খরচ, সেই খরচে সেখানে কাটল করবে, খরচ সেখানে কমাবে। খরচ কমালে সেই খরচের কমিয়ে তারা যাত্রী পরিষেবা বেশি করে দিয়ে তারা বেশি মুনাফা করবে। সেই জন্যে বিপদে পড়ছে কারা? যাত্রীরা তো বিপদে পড়ছেই, আর সবসময় চরম দুর্যোগের মধ্যে আছে এই বিমান যারা চালাচ্ছে তারা, এবং সেই বিমান চালানো যারা দেখভাল করে তারা। কারণ ডিউটি আওয়ার্স একটা আছে, একটা মানুষের একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সে কাজ করতে পারে। বিমানে চড়া হয়তো আমরা মনে করি খুব মজার, কিন্তু বিমানে চড়াটা খুব মজার সম্ভব নয় স্বাস্থ্যের পক্ষে। আপনি একটা দিনে দু তিনবার চলুন বিমানে, বিমানে যাত্রা করুন, দেখবেন আপনার শরীর অবসন্ন লাগবে। আপনি বিমানে চড়ে 8-10 ঘন্টা চলতে থাকুন, শরীর অবসন্ন লাগবে। এবার আমরা তো মানুষ, যারা পাইলট তারাও মানুষ, তাদের জন্য তাই বিধি ব্যবস্থা আছে যে একটা ঘন্টার পর, মানে কিছু ঘন্টার পর, অর্থাৎ নির্দিষ্ট ঘন্টার মধ্যে পর্যন্ত তোমরা ডিউটি করতে পারো, প্লেন চালাতে পারো বা অন্য সেবা দিতে পারো, তারপর রেস্ট নিতে হবে। কারণটা কি? আজকে পাইলটদের যদি ফাটিক আসে, কর্মচারীদের যদি ফ্যাটিক আছে, অবসন্নতা আসে, তাহলে বিমান দুর্ঘটনা বাড়তে পারে, বিমান দুর্ঘটনার সম্ভাবনা বাড়তে পারে। বিমান দুর্ঘটনার সম্ভাবনা বাড়া মানে যাত্রীদের মৃত্যু। আহমেদাবাদে দেখলাম আমরা, একে বিমানের বিমান যে রক্ষণাবেক্ষণ তার গাফিলতি, সেই সঙ্গে সঙ্গে পাইলটদের উপরে অতিরিক্ত কাজের বোঝা, সেটাও একটা বড় কারণ বলে এক্সপার্টরা মনে করে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ভারতবর্ষের সরকার তারা কিন্তু ব্যর্থ, তারা অকর্মণ্যতার প্রমাণ দিয়ে দিয়েছে যে ইন্ডিগোর মতন একটা অর্গানাইজেশন তাদেরকে যা খুশি তাই করে বাধ্য করছে যে তাদের শর্তে বিমান চালাতে। তারা নিয়ম মানবে না আর সরকার বাধ্য হবে। আরও আমার কাছে আরও প্রশ্ন আছে যে এর পিছনে আরও বড় বড় অনেক পুঁজিপতিদের খেলা থাকতে পারে, যারা চাইছে যে গোটা অ্যাভিয়েশন সেক্টরকে দখল করতে। সেখানে কোটিপতিদের, পুঁজিপতিদের একটা কম্পিটিশন থাকতে পারে, এটাও একটা ঘটনা থাকতে পারে। আস্তে আস্তে সবকিছু প্রকাশ পাবে।